নেকড়ে বাঘ আমার নবীর সাথে চুপি চুপি করে কথা বলে। বাঘ নবীকে চিনে, বড় হুজুর চিনল না। বাঘ নবীকে চিনল, হুজুর চিনল না। বরং হুজুর ইজতেমার ময়দানে জায়গা দখল নিয়ে মারামারি করে চারজন মরে গেল। কথা বলেন, চারজন হুজুর মরে গেল দখল করতে গিয়ে। জুব্বা কম বড় না, পাগড়ি কম বড় না, দাড়িও কম বড় না। ইসলাহের দাওয়াত দেয় মানুষদেরকে, মসজিদে এসে এসে দাওয়াত দাও বাবা, আগে নিজে ইসলাহ, নিজের কলবকে ঠিক করো, সাড়ে তিন হাত বডির মধ্যে কোরআন সুন্নাহ এস্টাবলিশ করো, তারপর একজনকে দাওয়াত দিবে। কেন আলেম ওলামা মুসলমান মুসলমানে দ্বন্দ্ব করে করে কেন মারা গেল, এটা জাতি জানতে চায়। এক ইজতেমার ময়দানের জায়গা পাইয়া যদি মারামারি করে চারজন মরো, দেশ পাইলে কি করবা? জাতি কিন্তু দেখতেছে, জাতি কিন্তু অঙ্ক মিলাইতেছে, দুই দুই চার হয় না, দেখি পাঁচ হয়ে যায়। দুই দুই কেন চার হবে না? যদি একটা ইজতেমার ময়দান লয়ে মারামারি করে চারজন মরে যাও, তাহলে এক দেশ যদি তোমাদের হাতে দেওয়া হয় ছাপ্পান্ন হাজার বর্গমাইল, কি করবা? বিধর্মীরা কিন্তু বুঝতেছে যে হুজুরদের কাছে খালি ইজতেমার ময়দানটা দিছি, তাতে চারজন। হাই হাই, হুজুর চারজন ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, এটার নাম তো ইসলাম নয়। কথা বলেন, আমরা তাবলীগ জামাতের বিরোধিতা করার উদ্দেশ্য আমাদের নয়। আমরা বলছি তোমরা ইজতেমা একটা করো, দশটা করো, মারামারি কেন? আমার ইসলাম কি মারামারি শিখায়? কি বলেন, আমার ইসলাম কি মারামারি শিখায়? আমার ইসলাম মারামারি শিখায় না। আমরা বলি তবলিগ জামাতের বয়স এখনো একশো বছরও হয় নাই। একশো বছর হয়েছে নাকি? যদি তবলিগ জামাত বেদাত না হয়, আমার নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করলে এইটারে কেন বেদাত বলো? আগে তো এইটা বড় বেদাত, এটার বয়স একশো বছরও হয় নাই। আর আমার নবীর মিলাদের বয়স এটা তো প্রায় ছয়শো বছর। ছয়শো হিজরিতে যদি চালু হয় তাহলে আটশো নয় বছর, নয়শো বছর হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমরা তো এগুলো নিয়ে কখনো বলতে চাই না। আমরা চাই সবাই এক হয়ে নেক হয়ে দিনের কাজ করো। কারণ আমরা যখন মারামারি করব, বিধর্মীরা, আমাদের পাশের রাষ্ট্র, দাদারা খুশি হয়। বলেন, দাদাদের খুশি হয়। আমরা কি দাদাদেরকে কখনো খুশি করব?